এই যে দেখো আসার সময় একটু বাজার নিয়ে আসলাম। বাজার বলতে কি বলে, ও ফোন করলে আমি বেরিয়ে যাবো সোনাকে আনতে। এই যে চন্দন তার শাশুড়ি মাকে নিয়ে আসলো। আর ছেলেটাও না মনে হয় মায়ের মতো এক্সপেরিমেন্ট করতে ভীষণ। চন্দন ফোন করলো এইমাত্র, বললো রেডি হতে। তো শিলনোড়া দিয়ে ওকে চাপা দিয়ে দিলে তাহলে আর।
ছোট হয়ে যাবো।
Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন বেজে গেছে, ওই দেখো, দেখতে পাচ্ছ কটা বাজে? মানে আমাদের ঘড়িতে পৌনে বারোটা না, বারোটা বাজতে কুড়ি মিনিট বাকি। তো এখন এক্স্যাক্টলি বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। তো আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো ঠান্ডা লেগেছে, আবার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে। হঠাৎ করে কেন, ওই যে কালকে আমার মনে হয় জামা কাপড় অনেকগুলো কাছাকাছি হয়েছে না, সেই জন্যই ঠান্ডাটা লেগেছে, বা যাই হোক কোনো কারণবশত লেগেছে ঠান্ডা। তো মানে আমার তো এটা মানে চিরজীবনের একটা আর কি রোগ বলতে পারো। তো যাই হোক, এখন আর বেশি বক বক করবো না। হ্যাঁ, সকালবেলা হচ্ছে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না করে সোনাকে খাইয়ে, সোনাকে টিফিন বানিয়ে দিয়ে, সোনাকে স্কুলে দিয়ে এসে আমি না খুবই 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 টায়ার্ড হয়ে পড়েছি। তো এসে না বসে পড়েছি, হাঁপিয়ে গেছি। আসলে কি বলতো, টায়ার্ড এতটা হতাম না, ওই যে কালকে একটু ভাত ছিল না, সেই ভাতটা আমি খেয়েছি। আর যেহেতু বাসি ভাতটা খেয়েছি না, কেমন শরীরটা হাইডাই হাইডাই করছে, মানে খাওয়াটা মনে হয় বেশি হয়ে গেছে। বেশি বলতে কি, রুটি খেয়েছি, আর দেখবে পান্তা ভাত খেলে এমনিতে অল্প একটু খেলেই শরীরটা কেমন হাইডাই করে। তার মধ্যে আবার একটা রুটি ছিল, সে রুটিটাও খেয়েছি। খেয়ে এবার না সোনাকে দিয়ে আসার সময় আমি আর হেঁটে মানে পা যেন আমার এগোচ্ছেই না, আসতে পারছি না, এরকম একটা ব্যাপার। দেখো আবার হাত কাঁপছে, কি যে জ্বালাতন। তো যাই হোক, চলো এখন আর বসে থাকবো না। এখন ঘরের সমস্ত কাজ পড়ে রয়েছে, কোনো কাজ হয়নি, শুধু রান্নাটা বললাম, শুধু রান্নাটাই হয়েছে। যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে আমি কাজগুলো করব, বসে থাকবো না। তো চলো, চন্দন এখনও আসেনি, তো চলো দেখতে থাকো সারাদিন, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো কাজগুলো করি। আজকে একদম কোনো মানে ঘরে কোনো কাজে হাতই দেইনি। শোন, আজকে উঠেছি কিন্তু অনেকটা সকালে, কালকে যেমন বেলা হয়ে গেছিলো, কালকেও পরশু দিনও দুদিনই সাতটার পরে উঠেছি, আজকে কিন্তু সাতটার আগেই উঠে পড়েছি। তারপরেও হয়নি কাজ। আসলে ওই যে সোনাকে একটু বারবার করে দেখিয়ে দিচ্ছিলাম পড়াগুলো, মাঝে মাঝে ওর কাছে আস না আসলে না ও পড়ে না। তো এখন হচ্ছে রান্নাঘরটা আগে গোছাবো, মানে গোছাবো মানে রান্নাঘরের অবস্থা খুব খারাপ, দেখো ঘরবাড়ির অবস্থা সত্যি খুব খারাপ। এগুলো গুছিয়ে তারপরে আমি স্নান করে পুজো দেবো। আর এই যে দেখো আসার সময় একটু বাজার নিয়ে আসলাম। বাজার বলতে এই শাকটা টাটকা একটা মানে লোক আর কি, কাকু বয়স্ক মতো লোক নিয়ে বসেছিল, মনে হয় ওনার বাড়িরই। পুরো দেখো এই যে কুমড়োর ইয়েও এসছে, তো বাড়ির মনে হয় আর কি, মানে।
কয়েকটা জিনিস নিয়ে আর কি বসছিল, তো আমি ওনার কাছ থেকে আনলাম এই জিনিসগুলো। এই যে একটা বোথে শাক, তারপর হচ্ছে একটা পালং শাক, এই কটা জিনিস ওনার কাছ থেকে আনলাম। এরকম বয়স্ক লোক দেখলে না আমার কাছে, আমার যদি নাও প্রয়োজন হয় তবুও না আমি নেই, জানো তো। তো এই যে এগুলো, আর এখানে আছে হচ্ছে শসা, আর হচ্ছে এই যে এখানে গাজর, বিনস আর লেবু। আর চলো রান্নাঘর, আগে এই ঘরটা দেখাই। দেখো বিছানাও তুলিনি আজকে, বিছানাটাও তোলার সময় পাইনি। তো যাই হোক এখন করে নেবো, এখন তো আর আমার কোনো তাড়াহুড়োর ব্যাপারটা নেই, এখন আমি ধীরে সুস্থে সব করবো। এই যে দেখো বাসনের গাদা রয়েছে এখানে। তারপরে হচ্ছে এখানে সোনাকে এইটাই টিফিন বানিয়ে দিয়েছিলাম আজকে। সোনা ডিম পাউরুটি নিয়ে গেছে, মানে ডিম টোস্ট যাকে বলে সেটা নিয়ে গেছে। এই যে এখানে কড়াই থেকে তরকারি নামায়ও নি আজকে, ডিম দিয়ে আলু দিয়ে মানে ডিমের অমলেট করে ঝোল করেছি, আর হচ্ছে গিয়ে এখানে বাঁধাকপির তরকারি করেছি। তো এই হয়েছে রান্না। তো চলো এখন আমি এগুলো মানে ধীরে সুস্থে গুছাই, গুছিয়ে স্নান করে পুজো দিই, তারপরে তোমাদের সামনে ফিরে আসছি। তো বন্ধুরা আবার অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। তো আমার হচ্ছে সমস্ত কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, হয়েছে অনেকক্ষণই। এই টুকটাক এটা ওটা সেটা করছিলাম। দেখো এই যে সোফা টোফা সব কিছু পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, এই যে বিছানা ফিছানা সব কিছু একদম, আর রান্না সব এখানে এনে রেখে দিয়েছি, মানে মোটামুটি সব গোছানো। তো ভাবলাম একটু শশা খাবো, তাই জন্য একটা শশা কেটে নিয়েছি। তার আগে যাব হচ্ছে ছাদে। আর এই যে দেখো শাকগুলো এখানে রাখলাম বস্তার উপরে, কারণ না হলে নোংরা হবে জায়গা, এর মধ্যে বসে বসেই পরিষ্কার মানে শাকগুলো বেছে নেবো আর কি। তো চলো এখন যাব হচ্ছে একটু ছাদে। বললাম যে কালকের, আর এইটা না খুলে গেছিলো জানো, সকালবেলা খুলে গেছিলো, তারপরে আমি আবার লাগালাম এটা। তো মানে ভালো করে তাও লাগানো হয়নি এটা, এই যে স্ক্রুগুলো আরও টাইট দিতে হবে, আমি পারিনি, মানে খুব শক্ত তো ওই জন্য। তো এই যে পুজো দিয়েছি, সব কিছু কমপ্লিট। আর হ্যাঁ যেটা বলছি, কালকে যে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছিলাম, কালকে তো চাদরগুলো যদিও বা শুকিয়ে যেত, কিন্তু হচ্ছে গিয়ে ওই কি বলে মোটা মোটা জামাগুলো, মোটা জামা ছিল না যদিও, মানে শুকালেও কেমন একটা অতটাও শুকাতো না আর কি যখন আমি মেলেছিলাম। তো এখন সেইগুলোই আনতে যাব। আর কি বলো তো, একদম খুব সকালে মেলে দিলে শুকিয়ে যায়, কিন্তু একটুখানি বেলা হয়ে গেলে ওই একটা দেড়টা বেজে গেলে তখন আর না মানে শুকায় না। তো যাই হোক ওই দেখো সব তো আজকে বেশ শুকিয়ে গেছে কটকটে হয়ে। তো চলো এগুলো এখন আমি নিয়ে তারপরে ঘরে যাব। বাবা খুব কষ্ট হয়ে গেছে গো কাজ করতে করতে। চলো। তো বন্ধুরা ছাদের থেকে এসছি, এসে না হাত পা কাঁপা শুরু করে দিয়েছে, প্রচণ্ড পরিমাণে মনে হয় খিদে পেয়েছে, কারণ খিদে পেলে আমার হাত পা এরকম কাঁপে। তো ভাবলাম খেয়ে নিই। চন্দন আজকে এখনও আসেনি, আসলে চন্দন গেছে হচ্ছে মাকে আনতে, ওই জন্য এখনও আসেনি। এখন বাজে হচ্ছে পৌনে তিনটে। তো এখন আমি খেয়ে নিই, দেখা যাক ও কি বলে। ও ফোন করলে আমি বেরিয়ে যাবো সোনাকে আনতে। তো চলো খেয়ে নিই। শরীরটা খুব খারাপ লাগছে, ওই জন্য ভাবলাম না খেয়ে নিই। আর এই যে ইয়ে করলাম, ভাতটা একটু গরম করলাম, কারণ ভাত ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা ভাত খেতে আমার একদম ভালো লাগে না। তাই জন্য এই যে ভাত ছাদের থেকে এসে ভাতটা গরম করে তারপরে এই যে খেতে বসছি। উফ, এত হাত পা কাঁপছে বন্ধুরা, কি বলবো তোমাদের, আমি বুঝতে পারি না। আসলে লো প্রেশার তো, দেখে শরীরটা দেখে মনে হয় যেন হাই প্রেশার হবে, মানে সেই ইসের মতো কি ফল আছে না একটা, যে ওপরে পুরো দেখলে মনে হয় ওপরটা একদম সুস্থ স্বাভাবিক, কিন্তু ভেতরে পুরো মানে প্রেশারটা লো আর কি। তো কী রান্না করেছি সেটা তো তোমাদের দেখালামই। এই যে বাঁধাকপির হচ্ছে ভাজা করেছি আজকে, ভাজা ভাজা করেছি বাঁধাকপি। আর এই যে হয়েছে ডিম, ডিমের মানে অমলেট করে আজকে ডিমটা রান্না করেছি। ভাতটা মনে হয় বেশি নেওয়া হয়ে গেল, তো যাকগে। তো আর শশাটা না শুধু শুধু খেলাম না, শশাটা কেটেছিলাম খাওয়ার জন্যই যে খাবো। শশাগুলো আজকে নিয়ে আসলাম হচ্ছে অন্য জায়গার থেকে, মানে শুধু শশার দোকান। তো শশা আলা বললো, দেখে না শশাগুলো এত সুন্দর লাগলো, তাই বললাম ভালো হবে তো নাকি হচ্ছে হাইব্রিডের শশা, বললো খেয়ে দেখবেন বাড়ি গিয়ে। তো ওই জন্য কাটলাম যে শশাটা কীরকম খেতে হয়। তো তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা এইমাত্র এই যে চন্দন তার শাশুড়ি মাকে নিয়ে আসলো। আর এই যে দেখো মা পিঠে বানিয়েছিল ভাইয়ের ওখানে, কি কি পিঠে, এই যে এটা হচ্ছে পুলি, এটা হচ্ছে ইসের রসে ভেজানো, মানে গুড়ের রসে, মানে শিরায় ভেজানো আর কি যাকে বলে, এটা শিরায় ভেজানো একটা। দুটো দেবো না কয়টা দেবো?
দাও, তোমার ছেলের জন্য রেখো।
ভেঙে ভেঙে গেছে দেখো।
না, মুগের।
ও মুগের ডালের, তাই জন্য এরকম হয়েছে।
হুম, মুগের পুলি।
তো এই যে এটা এনেছে এখন চন্দন, তুমি ওখানে গিয়ে খাওনি?
হুম,
তাও আবার এখন খাবা এসেই। আর এই যে এটা হচ্ছে দুধের, দুধে ভেজানো, মানে যেটা আর কি দুধ পুলি যেটা, সেটা। আর এটা, আর ওই যে আমার মা, দেখো মা, মায়ের মনটা খুব খারাপ, পাপা নাকি আসার সময় খুব কান্না করছিল। চন্দন বলছে জানো আসার সময় কি কান্না, কিছুতেই কোল থেকে নামবে না। শুনে আমারও মনটা খারাপ লাগছে। তো যাই হোক চলো, সোনাকে আনতে চন্দনই যাবে, আমার আর যেতে হবে না।
এটাই চাইছিলাম আমি। ঠিক আছে, রাখো।
তো বন্ধুরা দেখো সোনা স্কুল থেকে এইমাত্র আসলো, এসে খাওয়া নেই দাওয়া নেই। এই যে দেখো স্যান্ডো গেঞ্জিটাও ছাড়েনি স্কুলে। এই যে পাউরুটি দিয়ে কি সব বানিয়েছে, ওই চকলেট সিরাম দিয়ে
খাবে?
না, আর ওইখানে কি কি দিয়ে হাবি জাবি দিয়ে দেখো
খাবে বা খাবে না, একটা
হ্যাঁ, খাবো।
পাউরুটিগুলোকে নষ্ট।
না।
একটু যদি ঘরের মধ্যে পড়ে, বাবা ছেলে দুটোকেই আমি আজকে সর্বনাশ করে দেবো বলে দিলাম।
টেস্টি আছে না?
ইস, প্লেটটা নিয়ে খা, প্লেটটা নিয়ে খা। সর, আমি এসব খাই না। কি অবস্থা, ভাত খাবি না? দেখো পাউরুটি আর চকলেট সিরাপ আর হচ্ছে ওগুলো কি ওই টিকটিকি লজেন্স, এই দিয়ে এগুলো বানিয়েছে, বাবা ছেলে খাচ্ছে। জঘন্য জিনিস। ছেলেটাও না মনে হয় মায়ের মতো এক্সপেরিমেন্ট করতে ভীষণ ভালোবাসে। বন্ধুরা আমিও মাঝে মাঝে রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করি না, ও ঠিক আজকে পাউরুটিটাকে নিয়ে এক্সপেরিমেন্ট করলো, বুঝলে। চলো ওকে ভাত খাওয়াবো আমি এখন। ভাত খাবি না? আর ইয়ে খেয়েছিলি, টিফিন সম্পূর্ণ খেয়েছিলি? শুভ সন্ধ্যা বন্ধুরা, যদিও এখন সন্ধ্যা না, এখন প্রায় আটটার কাছাকাছি বেজে গেছে। তো দেখো আমি একটু হচ্ছে সাজুগুজু করেছি, হচ্ছে গিয়ে ইয়ে করলাম, কটা শর্ট বানালাম সেই জন্য। তো মা আর আমি বসে বসে, সোনা সোনার বাবা তো অনেকক্ষণ আগেই চলে গেছে, তো মা আর আমি বসে বসে এই যে দেখো শাকগুলো বেছে পরিষ্কার করলাম। দেখো এখানে হচ্ছে কুমড়ো শাক, আর এই যে এর মধ্যে বেথো শাক আর হচ্ছে পালং শাক, এই যে। তো এই কটা শাক নিয়েছে চল্লিশ টাকা, মানে চল্লিশ টাকাই তো না পঁয়ত্রিশ টাকা, মানে এই বেথো শাকটা নিয়েছে দশ টাকা, এইটুখানি আটি, পালং শাকটা পাঁচ টাকা আর কুমড়ো শাকটা কুড়ি টাকা। তো এগুলো বেছে মানে পরিষ্কার মানে কি বললাম বাছলাম, কারণ শাক ফাকগুলো আগের দিন মানে রান্নার আগে বেছে আগের দিন বেছে রাখলে ভালো হয়, কারণ সকালবেলা যেহেতু স্কুল থাকে কখন শাক বাছবো আর কখন আমি রান্না করব, তো ওই জন্য মা আর আমি বেছে নিলাম। আর হচ্ছে গিয়ে চন্দন ফোন করলো এইমাত্র, বললো রেডি হতে, তো বেরোবো একটুখানি, মা থাকবে ঘরে, আমি চন্দনের সাথেই বেরোবো, মানে সোনাকে নিয়ে এসে তারপরে আর কি যাবো এক জায়গায়। তো যাই হোক চলো, রাতে আবার রান্না আছে, রান্না আছে বলতে দেখি কি করা যায়, কারণ পিঠে খেয়ে না সবার পেটটা পুরো হাই ঢাই করছে। কালকে রাত্রে যেহেতু বানানো হয়েছে পিঠেটা, আর এমনিতেই এই পিঠে ফিটে খেলে দেখবে মানে একটু কেমন একটা লাগে, পেটটা ভরা ভরা লাগে। তো যাই হোক দেখা যাক কি রান্না করি রাতে। তো চলো। ওইটা কত সাইজ?
देखना पड़ेगा।
আটত্রিশ সাইজ। আটত্রিশ না ওটা? দেখতো নিয়ে আয় তো, ওইটা ওইটা নিয়ে আয় তো। কত?
চল্লিশ চল্লিশ চল্লিশ।
আর ভালো লাগে না জানো তো, আমার মনে হয় কি ওকে একেবারে শিলনোড়া দিয়ে ওকে চাপা দিয়ে দিলে তাহলে আর বড় হবে না।
ছোট হয়ে যাবো। বগলটাকে একটু চেপে দিয়েছিল না।
বড় ঠিক আছে, কিন্তু যে ই চওড়া না ওর নিগে।
সব জামা সিনা চওড়া, সিনা চওড়া, সিনা না।
ছি, সর। তো বন্ধুরা বললাম না বেরিয়ে বেরোবো, তো বেরিয়েছিলাম সোনার জন্য একটা ফুল হাতা ইয়ে কেনার জন্য, শার্ট কেনার জন্য স্কুলে। তো নিয়ে এসছি, ওকে নিয়ে গেছি যার জন্য সঙ্গে করে, সোনা পরে এসছে তারপরে বেরিয়েছি, বললাম না যার জন্য।
তো ঠিক করে দেখোনি কেন?
হ্যাঁ ঠিক করে
ঠিক করে দেখলে কেন?
হুম, তুমি কি বললে?
দেখলাম তো জামা,
উপরে জামা পরে রয়েছি তাই ছোট।
হ্যাঁ জামার উপর দিয়ে পড়েছে, তা দেখলাম ঠিকই আছে, কিন্তু ওর যে বগলে টাইট হবে সেটা তো আর জানি না।
ও বলতে বুঝতে পারে না যে বাবা
ও তো খায় শুধু, খাও ভাতটাই খায় শুধু, কোনো বুদ্ধি। তো প্যান্টও একটা আনা হয়েছে, তো প্যান্টটা ঠিক আছে, কিন্তু শার্টটা আবার কালকে আমাকে পাল্টাতে যেতে হবে, কোনো ভাল লাগে না, যার জন্য সেই ওকে নিয়ে যাওয়া আমারই বিরক্ত।
ওটা কি কাজের লোক?
কোনটা
ওটা লোক রেখেছে হেল্পার মহিলাটা,
আমি তো জানি না, আমি বলতে পারছি না।
মহিলার একটা বাচ্চা মেয়ে।
জিজ্ঞেস করতে পারো না
হুম,
কোনটা বলতো?
কোনটা?
কোনো পাশে দাঁড়িয়ে।
ও, ওটা বউ না?
ওর বউ মারা গেছে না, বউ নেই, ওর মা নেই তো, ওর মা মারা গেছে।
হ্যাঁ।
তো যাই হোক, কালকে ওই যে এমনিতে যে ইয়ের টাইমে স্কুল মানে দোকান খোলে না জানো তো, ছুটির টাইমে, মানে স্কুল যখন ঢুকাই তখন দোকান খোলে না, বন্ধ থাকে।
হুম, খোলে কটার সময়?
খোলে কটার সময় সেটা তো আমি জানি না।
বিল দিয়েছে না?
হ্যাঁ কি বেল্ট?
বিল দিয়েছে না? বিল দেয়নি?
বিল, বিল কোথায়?
বিল নিয়ে আসেনি? বিল আনেনি? এই তো
বিল ছাড়া সেটা কোনো কথা না,
কথা, সেই জন্য না, বিলটা সবসময় আনতে হয়। তুমি তো তাকে প্রুভ করতে পারবে না এই তোমার জামা প্যান্ট নিয়েছো, সেটি মনে।
না না সেটা ঠিক আছে, কিন্তু বিলটা দিল না, না বিলটা আমি আর খেয়াল করে আনলামও না বিলটা, মানে কথায় কথায় ভুলে, মানে গল্পে গল্পে ভুলে গেলাম। তো যাই হোক বন্ধুরা চলো এখন ওই খাওয়া দাওয়া করবো।
আমি ভাবলাম ভেতরে ঢুকিয়ে দিয়েছে।
কেন তোমার সাথে আমার যখন কাজ তখন আমি উঠবো। তো বন্ধুরা আমাদের হচ্ছে খাওয়ান দাওয়ান কমপ্লিট হয়ে গেছে, সবাই একটু একটু করেই খেলাম, কারোরই পেটে জায়গা নেই। ওই যে পিঠে খাওয়া হয়েছে না, সবারই একদম হাই ঢাই পেট। তো চন্দন তো একদমই খেলোই না, আমি মা সোনা খেলাম, আর চন্দন একটু শুকনো মুড়ি খেলো। তো যাই হোক বন্ধুরা সবাই শুয়ে পড়েছে, মা সোনা এ ঘরে শুয়ে পড়েছে, দেখো দরজা বন্ধ করেও দিয়েছে, গল্প করছে, শুনতে পাচ্ছি আমি এখান থেকে গুনগুন গুনগুন করে দিদুনের সাথে গল্প করছে। তো আমি আর চন্দন ওই ঘরে শোবো। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটাও এখানেই শেষ করে দেবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, আজ আর হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক তিনটের সময়। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night. আর দেখো জামা কাপড়গুলো ভাবলাম যে চন্দন এখানে বসেছিল আমার কাছে, তো ভাবলাম যে ভাঁজ করি, ও মা ও যেই বসলাম ভাঁজ করতে সেই উঠে চলে গেল। দেখো কিরকম একটা অসভ্য লোক হয়ে গেছে।
Tata, good night.
হ্যাঁ গুড নাইট।